ক্লাবের খেলাটা দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। এই খেলাটার মাধ্যমে যে খেলাটা করতে পারবো, যদি না আমাদের সামনাসামনি ক্লাব এবং ব্লাড ডোনেশন ক্যাম্পটি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং তার জন্য যিনারা রয়েছেন নিরাপত্তা এবং ম্যাচ রেফারি এবং আরও বিশিষ্ট যেসব ব্যক্তিগণ এবং যারা এই মাঠটাকে আজকে খেলার রূপ দিয়েছেন সেসব কর্মীবৃন্দ, তাদেরকেও সান্ধ্য ক্লাবের পক্ষ থেকে আমরা সবিনয়ে সাদর আমন্ত্রণ এবং তাদেরকে অভিবাদন জানাচ্ছি। যারা রক্ত দিতে ইচ্ছুক তারা যেন অবশ্যই আমাদের স্টেজের পার্শ্ববর্তী একটি বাড়িতে চলছে, ওখানে উপস্থিত হন।
ধন্যবাদ। প্রত্যেককেই শুভেচ্ছা অভিনন্দন আমাদের ক্লাবের পক্ষ থেকে।
আসে, ছেলেগুলোকে ভালোবাসে আসে, তাকে একটু আলাদা করে আমি অভিনন্দন জানাচ্ছি। আর রক্তদাতা যারা রক্ত গ্রহণ করতে এসেছেন, সেই সঙ্গে যারা আজকে ফুটবলে অংশগ্রহণ করবে তাদের সকলকে এবং সুধী দর্শক মণ্ডলী, সান্ধ্য ক্লাবের সদস্য, নবীন ক্লাবের নবীন সংঘের সদস্য প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফুটবল সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, গানটা বিখ্যাত। সে ফুটবল আমাদের মনের মধ্যে থাকে, তবুও ক্রিকেট একটু জনপ্রিয় হলেও এই রাজনগর স্কুলের মাঠ কিন্তু কাঁদে সেখানে খেলাধুলো না হলে। এই কয়েক বছর সেখানে বিভিন্ন রকম খেলাধুলোর আয়োজন হচ্ছে এবং সবসময় আমরা চাই পরবর্তী প্রজন্ম যেন আমাদের সঙ্গে মানে সেই যোগান দেওয়ার ব্যাপারটা তৈরি হয়। সান্ধ্য ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ, তারা যে কচি কাঁচাদের কথা ভেবেছে, সে তারা চারটি দল আজকে খেলাধুলো করবে, খুব সুন্দর জার্সি পরে তারা মাঠে আছে, তাদেরকে তো অভিনন্দন জানিয়েছি। এরাই আগামী দিনে ফুটবলকে বাঁচাবে, মানুষকে ভালো রাখবে। ভালো রাখবে এই কারণে বলছি, মাঠে এলে আমাদের মন প্রশস্ত হয়, আমরা সামাজিক হই, আমাদের মানবিকতা জেগে ওঠে। সেই আয়োজন করেছে সান্ধ্য ক্লাব। সেই সঙ্গে আরও একটি মানবিক দিক, আজকে রক্তদান শিবিরও চলছে। আর যারা বিভিন্ন সময় খরচ করে এই জায়গাগুলিতে আসে, সেই সব মানে শুভানুধ্যায়ী, বিশেষ করে অতিথিরা যারা আছেন তাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা। সেই সমস্ত বিজ্ঞাপনদাতা তথা ব্যবসায়ী সংস্থা বা ব্যক্তিগতভাবে যারা সান্ধ্য ক্লাবের পাশে দাঁড়িয়েছেন তাদেরকেও অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শুরু করে অলিগলির খেলাধুলোগুলো আপনাদের সৌজন্যেই চলে থাকে, আপনাদের শ্রীবৃদ্ধি হোক এই কামনা করব। সর্বোপরি আমাদের মধ্যে হৃদ্যতা বৃদ্ধি পাবে এবং সাংস্কৃতিক একটা বাতাবরণ তৈরি হয় যে মাঠে আজকে তৈরি হয়েছে এত সুন্দর করে, এবং আজকে রাত্রেও খেলাধুলা আছে। আমি তো অবাক হয়ে যাই এসব ছেলেগুলোকে দেখে, তারা কি করে এত রিস্ক নিয়ে, মানে এত ঝুঁকি নিয়ে এত সুন্দর সুন্দর আয়োজন করছে এবং সফল হবে নিশ্চয়ই অনেকটাই। যারা এসেছেন আবারও অনেকে ধন্যবাদ।
আর একটা কথা বলবো, আমাদের মনটা যদি ভালো রাখি, এমনকি আর একটা সংকীর্ণতার কথাই বলি, যদি আমি নিজেকে নিজের সংসারটাকেও ভালো রাখি তাহলে কিন্তু সমাজটা ভালো চলবে। সেই জন্য আমাদের প্রত্যেকে প্রত্যেকে যেমন ভালোবাসবো, আমার সংসারকে ভালোবেসে আমি যদি নিজে ঠিক থাকি নিশ্চয়ই খুব ভালো লাগবে। এই জায়গাটা দাঁড়িয়ে যেটা বারবার বলি, আজকেও এখানে দাঁড়িয়ে ঘোষণা করি, সামনেই আসছে পশ্চিম রাজনগরের কালী পুজো বিখ্যাত, গোটা মহকুমা কেন না হলেও অন্তত গোটা ব্লক তাকিয়ে থাকে আমাদের একটা বড় পুজোর জন্য। সেই পুজোয় প্রত্যেককে অনুরোধ করেছি আমি, যারা এখানে কলেজে কলেজে পড়ে বা চাকরি বাকরি করে, পুজোর সময় এমনকি আমাদের মানে প্রধান তো বটেই, আর আমাদের চিন্ময়কেও বলেছি, কালী পুজোর সময় এই মাঠে একটি বড় করে প্যান্ডেল হোক, একদিন দুদিন তিন দিন দরকার হলে অনুষ্ঠান চলুক, স্থানীয় ছেলেরা সেখানে অংশগ্রহণ করুক, বড়রাও অংশগ্রহণ করবে, দরকার হলে বহিরাগত শিল্পীরাও আসবে, বিভিন্নভাবে আমরা সহযোগিতা করব। এই যে সুন্দর বাতাবরণটা তৈরি হয়েছে এটা চলুক। আর পুজোর সময় বিশেষ করে তাদের মন্দির উদ্বোধন আছে, সেই সময় যদি একটা রক্তদান করা যায়। চন্দনবাবু বলছিলেন এইখান থেকে যত মহকুমায় রক্তদান হয় প্রত্যেকটা জায়গায় এখানে থেকে প্রতিনিধিত্ব থাকে, তাহলে সেইখানে রক্তদান শিবির হবে না কেন? আজকে এখানে আয়োজন হচ্ছে, সেটাও খুব ভালো লাগছে। আগামী দিনগুলোতে বিশেষ করে বাৎসরিক যে অনুষ্ঠান পশ্চিম রাজনগরের, সেখানে যেন রক্তদান থাকে এবং এই মাঠটি ব্যবহার করে একদম মেলা বসে এখানে দুদিন তিন দিন চার দিন অনুষ্ঠান চলুক। অনেক জায়গাতে গ্রাম্য মেলা শুরু হয়েছে, মানুষ একটু আনন্দ করবে, একটু বিকিকিনিও হবে ইত্যাদি। সকলকে আবার আবার অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আজকে রক্তদান সেই সঙ্গে দুটি তরফের ফুটবলের সাফল্য কামনা করছি।
প্রধান রাজনগর গ্রাম পঞ্চায়েত, খুবই সংক্ষেপে দু চার কথা।
হ্যালো, যথাযোগ্য শ্রদ্ধা ও সম্মান জানাই। আজকে এই সান্ড ক্লাবে যে বাচ্চাদের নিয়ে খেলার অনুষ্ঠান এবার ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছেন, এই উদ্যোক্তাদেরকে জানাই আমার রাজনগর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে যথাযোগ্য সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তাই আজকে এই খেলার মঞ্চে ছোট ছোট বাচ্চাদের দেখে খুবই ভালো লাগছে। এই উদ্যোক্তাদের সবাই এই এই খেলার অনুষ্ঠান ভালোভাবে চলে যাতে সবাইয়ের কামনা, ইচ্ছা, বাসনা। আর কথা শেষ করছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।
প্রজন্মের কাছে গেম কি জিনিস সেটা প্রায় ভুলেই গিয়েছে, ছুটা দৌড়া নেই, তার বদলে তার সামনে চলে এসেছে আমাদের হাতের মুঠোয় একটি ফোন, সেই ফোনেই তারা গেম খেলছে।
সেই ফোনের মাধ্যমে তারা বিশ্বকে দর্শন করছে। কিন্তু বিশ্বকে দর্শন করা যায় আমার মনে হয় এই ফুটবলের মধ্যে, এই আত্মিক সম্পর্কের মাধ্যমে, এই নিজেদের মধ্যে যে পরিচয়, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন, এই ভ্রাতৃত্ব বন্ধন অন্য কোথাও পাওয়া যায় না। তাই গেম যে সান্ধ্য ক্লাব আয়োজন করেছে আজকে ফুটবল টুর্নামেন্ট, তৎসহ মানবিক একটি দিক রক্তদান শিবির, সেই সান্ধ্য ক্লাবকে আমি আমার অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করছি প্রত্যেকটি সদস্যকে তাদের এই আয়োজনের জন্য। সাথে সাথে এই সান্ধ্য ক্লাবকে যারা বেশি করে সহায়তা করছেন সেই নবীন সংঘের প্রত্যেকটি সদস্যকে, তাদের সাথে আমি দীর্ঘদিন পরিচিত ছিলাম, এখনো তারা আমাদেরকে যথেষ্ট সম্মান প্রদর্শন করেন। সেই সেই নবীন সংঘের প্রত্যেকটি সদস্যকেও আমার অন্তরে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জ্ঞাপন করছি। সাথে সাথে যে সকল ব্যক্তিরা এসেছেন তাদের মানবিক দিকটা তুলে ধরার জন্য সমাজের ক্ষেত্রে মানুষের দুস্থ, একদম যারা নিরীহ মানুষ, যারা একেবারে রক্তের জন্য হাহাকার করছেন, সেই সব মুমূর্ষু মানুষদের জন্য পাশে দাঁড়াতে সেই সব মানবিক প্রাণগুলিকে আমার প্রাণোচ্ছল ভালোবাসা শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, নমস্কার।
অভিনন্দন ও ধন্যবাদ জানাই। এটি খুব আমার ক্ষেত্রে খুবই জনপ্রিয় মাঠ, মানে আমি খুব ছোটবেলা থেকে এখানে খেলে গেছি। তাই যখন আমি এখানে আমন্ত্রিত আমন্ত্রণ পত্র পেয়েছি, আমি শ্রদ্ধেয় সুকুমার পাত্র মহোদয়, সভাপতি দাসপুর এক পঞ্চায়েত সমিতি, উপস্থিত আছেন অর্চনা সামন্ত, প্রধান রাজনগর গ্রাম পঞ্চায়েত, এবং উপস্থিত আছেন চিন্ময় চক্রবর্তী, উপপ্রধান রাজনগর গ্রাম পঞ্চায়েত। সেই সঙ্গে যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি সেই গ্রামেরই পঞ্চায়েত সদস্য আছেন লীলা কালসার, এবং যিনি গীতা গোস্বামী মহোদয়া আছেন জেলা পরিষদের সদস্য। সেই সঙ্গে উপস্থিত আছেন কুমারেশ ভূঁইয়া, কর্মাধ্যক্ষ দাসপুর এক পঞ্চায়েত সমিতি। খেলার মধ্যে আত্মনিয়োগ করে আজকে এই রাজনগরেতে খেলতে এসেছে ফুটবল, তাতে আমরা খুব খুশি। কারণ শরীর চর্চা মানুষের জীবনের একটা পরম ধর্ম এবং বিরাট ব্যাপার। সেই জন্য সেই সমস্ত খেলোয়াড়দেরকে আমি অনেক শুভেচ্ছা জানাই। কারণ এক ফোঁটা রক্তের দাম বিরাট। অনেক মুমূর্ষু প্রাণী, অনেক মুমূর্ষু মানুষ আছে, সে মুমূর্ষু রোগীরা অনেক বিনা রক্তের জন্য মারা যায়, অনেকেই।
থাকে আমরা খেলা শুরু করব, তার আগে আমরা শুনে নেব এখানের বক্তব্য। আমরা কাজ শেষ করি, আমরা আমাদের খেলার উদ্বোধন করব। তার ফাঁকে আমরা এরপরে শুনে নেব উপপ্রধান চিন্ময় চক্রবর্তী মহোদয়ের কাছ থেকে কিছু কথা আজকের এই বিশেষ দিনের।
করছেন আমাদের প্রণম্য দাসপুর ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র মহাশয়, ওনাকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করছি। মঞ্চে আছেন রাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা সামন্ত মহাশয়া, মঞ্চে আছেন জেলা পরিষদ সদস্য গীতা গোস্বামী মহাশয়, মঞ্চে আছেন আমার শিক্ষক তাপস পোড়েল মহাশয়, আছেন রাজনগর উচ্চতর বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক বিপ্লব বোঝা মহাশয় সহ বিভিন্ন পর্যায়ের বিশিষ্ট ব্যক্তিরা আছেন। প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার জ্ঞাপন করছি। খুব ভালো লাগছে এইরকম একটি মঞ্চে এসে কিছু বলবার জন্য সামান্য একটু সুযোগ পেয়ে। আমি একটা জিনিস ভাবছিলাম, যখন বর্তমান প্রজন্মে এসে আমাদের বাড়িতে যখন আমরা সবাই অতি সাবধানতা অবলম্বন করছি, যখন বাড়ির ছেলেমেয়েরা খেলতে গেলেও বাড়িতে বলা হচ্ছে খেলতে যাস না, গেলে হাত পা ভেঙে যেতে পারে, সেই অবস্থায় দাঁড়িয়েও আজকে এই মাঠে দেখছি অগণিত কচি কাঁচা ছেলেরা এসেছে যারা ফুটবল প্রদর্শন করবে। তাদের বাড়ির প্রত্যেককে অভিভাবককে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। বর্তমান স্মার্টফোনের যুগ, ছেলেমেয়েরা স্মার্টফোনে আসক্ত হয়ে পড়েছে। ছেলেরা প্রতিদিন বিকেলবেলা স্মার্টফোনটা নিয়ে বেরিয়ে পড়ছে, কিন্তু খেলার মাঠে আসছে, মাঠের এক কোণে বসে স্মার্টফোন দেখছে, খেলাধুলো করছে না। তারপরেও দেখছি আজকের এই বিশেষ দিনে সবাই হাজির হয়েছে, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি একটু ছোট্ট করে বলি, এই সান্ধ্য ক্লাব এদের পক্ষ থেকে শুনলে একটু ভালো হতো, তবু যেটুকু জানি একটু বলি। আমার খুব ভালো মনে পড়ে, এখানে বিমল দা আছে, বিমল পাল, যিনি ক্লাবের সভাপতি। তার একটা দোকান ছিল রাজনগরে নদীর ওপারটাতে। সেখানে এখনকার যে সমস্ত উদ্যোক্তারা আছে, তারা যখন ছাত্র অবস্থায় ছিল সেখানে আড্ডা দিতে যেত প্রতিদিন সন্ধেবেলায়। তারপর থেকে তারা সবাই মিলে একত্রিত হয়, একত্রিত হয়ে নাম দেয় সান্ধ্য ক্লাব। ওরা বছরে সরস্বতী পুজো করতো। আজকে ভালো লাগছে সেই ক্লাবের সমস্ত সদস্যরাই প্রতিষ্ঠিত। অনেকে বলবে ক্লাব করলে নাকি ছেলেমেয়েরা ফুটে যায়, কিন্তু না, এরা কেউ শেষ হয়ে যায়নি, কেউ ফুটে যায়নি, এরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। অগণিত শিক্ষক আছে, প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে, অগণিত চাকরিজীবী আছে। সেই সান্ধ্য ক্লাবের নমুনা এরা কিন্তু একে বাস্তবায়িত করতে পেরেছে। তাই বলবো, ক্লাব ছেলে মেয়েদের শেষ করে দেয় না, সঠিকভাবে যদি ক্লাবে অংশগ্রহণ করা যায় এই ক্লাব থেকে মানুষ তৈরি হয়। তাই তো আজকে এরা মানুষ হতে পেরেছে। মানুষ হয়ে আমাদের সামনে, আপনাদের সামনে আজকে আয়োজন করতে পেরেছে একটা বিরাট মহাযজ্ঞের। রাজনগর গ্রাম পঞ্চায়েতে অনেক খেলা হয়, সেটা ক্রিকেট টুর্নামেন্ট হয়, কিন্তু ফুটবলটা আজকে প্রায় হারিয়ে যাচ্ছে। তার একটা অবশ্য অন্য কারণও আছে, কারণ গ্রামে গ্রামে এত বড় মাঠ নেই, তাই ক্রিকেটটা সহজলভ্য খেলা, ধান বাড়ির মাঝখানে একটু পিচ তৈরি করেই খেলানো যায়, খেলা যায়। তা ক্রিকেটটা গ্রামে গ্রামে হয়, ফুটবল কিন্তু হয় না। তাই ভালো লাগছে আজকের এই বিশেষ দিনে এরা ফুটবল খেলাটাকে আয়োজন করেছে। দিবারাত্র ফুটবল খেলা চলবে, রক্তদান শিবির চলছে, অগণিত মানুষ এসে রক্তদান করছে এবং করবে। তাই বলবো, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথাই বারবার বলতে চাই,
ক্লাব আপনারা তৈরি করুন, ক্লাবে আপনারা মেতে উঠুন। ক্লাব সবাইকে খারাপ করে দেয় না, ক্লাব থেকে মানুষ তৈরি হয়, মানুষ গড়ার কারিগররাও তৈরি হয়। তাই তো আজকে এরা অনেকে শিক্ষক হতে পেরেছে মানুষ গড়ার কারিগর হিসেবে। সবাইকে বলি ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।
সুকুমার পাত্র মহোদয়, এছাড়াও এই মঞ্চের সমস্ত বিশিষ্টজন প্রত্যেককেই আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং অভিনন্দন জানাই। আমি শুধু বলবো যে যে কোনো টুর্নামেন্ট করা খুব সহজ নয়, কারণ আমরা জানি যে টুর্নামেন্টটা যখন হয় আমরা প্রত্যেকে এসে উপভোগ করি, আমরা আনন্দ উপভোগ করে দেখি, কিন্তু এই যে সুচারু রূপটা দিতে যে পরিশ্রম লাগে, যে ত্যাগ লাগে, যে তিতিক্ষা লাগে, সেটা শুধুমাত্র যারা আয়োজন করে তারাই এটা বোঝে। আমি সেই জন্যেই তাদেরকে আবারও এই ইউনিক ক্লাবের সমস্ত সদস্যকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো যে সময় আজকালকার যুগে যেভাবে প্রত্যেকটি মাঠে টুর্নামেন্টের প্রায় পরিসমাপ্তি হতে চলেছে, মানে প্রত্যেকটি মাঠ আজকে বিমর্ষ হয়ে যাচ্ছে, খেলাধুলা প্রায় উঠে যাচ্ছে, সেই জায়গায় আজকের দিনে এরকম একটি প্রতিযোগিতা করে অনেক কষ্টের থাকা সত্ত্বেও, অনেক বাধা বিপত্তি থাকা সত্ত্বেও ওনারা যেভাবে সুন্দরভাবে সুচারুরূপে আজকে একটি টুর্নামেন্টের আয়োজন করেছেন, ওনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর সেই সাথে মহতি রক্তদান শিবির এবং মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ানো, এই এই যে মহৎ উদ্দেশ্য, এই মহৎ উদ্দেশ্যের জন্য ওনাদেরকে সাধুবাদ জানাই। এবং আমি আশা রাখবো আগামী দিনে এই ইউনিক ক্লাব, এই সান্ধ্য ক্লাব, এই টুর্নামেন্ট যেমন ধারা বজায় রাখবে, ঠিক একইভাবে রক্তদান শিবিরের সাথে সাথে বিভিন্ন সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে এগিয়ে যাবে, এই আশা রেখে আমি সবাইকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে সংক্ষিপ্ত কথা শেষ করছি।
আমাদের ক্লাবের এক শুভাকাঙ্ক্ষী শুভনাধ্যায়ী মনীষ পঞ্চমিয়া আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে। ওনাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
হারিয়ে যাচ্ছে, ছাত্রছাত্রীরা খেলার মাঠে যাচ্ছে না। ভালো হলো এই কারণে পাঁশকুড়া টিমের প্লেয়াররা আমাদের রাজনগর টিমের প্লেয়ারদের সঙ্গে হাতে হ্যান্ডশেক করে সৌজন্য বিনিময় করছে, ভালো খেলার জন্যে, ভালো লড়ার জন্যে। আমি ধন্যবাদ জানাবো সান্ধ্য ক্লাবকে তারা এই ধরনের আয়োজন করার জন্যে, এবং সেই সঙ্গে রক্তদান শিবিরের মতো একটি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে রক্তদাতা সংগ্রহ করে অনেক পরিশ্রম করে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর যে সংগ্রাম, সেই সংগ্রামে তারা রত হয়েছেন। আমি এই সান্ধ্য ক্লাবের আগামী দিনের উন্নয়ন এবং সাফল্য কামনা করছি। এবং আমি মঞ্চ থেকে ঘোষণা করতে চাই, এক ডাকে রবিবার ছুটির দিনে হলেও আমরা কিন্তু মঞ্চে সমস্ত অতিথিরা এসে উপস্থিত হয়েছি। কে নেই মঞ্চে? মঞ্চে আছেন আমাদের প্রধান প্রধান, মঞ্চে আছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কুমারীশ, মঞ্চে আছেন জেলা পরিষদের মেম্বার, রাজনগর স্কুলের তিন মাস্টারমশাই। শুধু খেলা পাগল নয়, আমরা ব্লাড ডোনেশন পাগল।
তারা উপস্থিত আছেন এবং কলকাতা থেকে আমাদের এক শুভানুধ্যায়ী এসে পৌঁছেছেন এবং এখানে প্রাক্তন ফুটবলার আমাদের প্রাক্তন সহসভাপতি অনিল আছে এবং পূর্ণ আছে, তারা এই গ্রাউন্ডে অনেক খেলেছে। এবং এখানে বাকি বিশিষ্ট জনেরা আছেন, ক্লাবের কর্মকর্তারা আছেন, সামনে দর্শকরা, ছেলেমেয়েরা, সকলকেই দাসপুর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যথাস্থানে সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাই। যারা রক্তদান করছেন তাদেরকে বলবো, ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন। এবং যারা এই সারাদিন রাত ধরে যে টুর্নামেন্টটা করছেন, আচ্ছা।
আমরা শুরু করে দেবো জুনিয়র ফুটবল টুর্নামেন্টে। আমরা ফুটবলের শুভ সূচনা করে দেবো। হাততালি, দেখা যাক বল গোলে জালে জড়াতে পারে কিনা। বল যাচ্ছে না, আর একটু, কিন্তু সুন্দর শট ছিল। আমাদের আজকের জুনিয়র টিমের ফুটবল খেলার শুভ সূচনা আমরা করে দিলাম। এরপরে শুরু করে দেবো আমাদের আজকের জুনিয়র ফুটবল প্রতিযোগিতার প্রথম ম্যাচ। রাজনগর চলছে আমাদের রক্তদান শিবির, চলছে এই রক্তদান শিবির। সেই রক্তদাতাদের বলবো আমাদের প্রথম ম্যাচের খেলা রাজনগর একাডেমি এবং Panskura training centre junior football টুর্নামেন্টের প্রথম ম্যাচ শুরু হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ, কেন খাবো? টাইম হলে ঠিক চলে যাবে। ওর করা খেয়ে চলে এসছে, ওরা তো এখানে খেলা দেখছে। বলি ওর।
চলে আসার জন্য চলছে আমাদের রক্তদান শিবির, সেই সঙ্গে ফুটবল খেলা। রক্তদাতাদের বলবো আপনারা চলে আসুন, স্বেচ্ছায় রক্তটি দান করুন। ব্লু জার্সিতে রাজনগর একাডেমি আর পিঙ্ক কালারে থাকছে পাঁশকুড়া। চলছে প্রথম ম্যাচ জুনিয়রদের।
কালকে যে প্রচুর নাম দিল।
রক্তটি দান করে যান।
ম্যাডাম এটা নেবে এই বেডটা?
আপনার হয়ে গেছে এখানটা, আপনার হয়ে গেছে, এটা কমপ্লিট। এখানটা আসুন, এখানটা আসুন।
ক্যাম্প আমাদের রক্তদান শিবির চলছে, আপনারা আসুন, এসে রক্তদান করে যান।
এই সঞ্জয়, মাঝে মধ্যে ব্লাড দেওয়ার লোক সেখানে বন্ধ হয়ে যায়, ফ্লোটা নেই। তোমার এখানে টিম কি সুজয়টাকে সে কোথা?
কিন্তু একটা গাঁট দেবো না।